দেখ চালু কর।
হুম হুম।
আমার দেখে
কথা হয় দেখুন বাবা।
হুম। ছেড়ে দাও।
দেখে নড়াচড়া করে না তাহলে।
কালো ফল, সাদা ফল, দালচিনি, এলাচি, কিচ্ছু নাই। না সারা বস্তু সব লাগবে।
আপনারা অনেকে বলেন যে এগুলা ভাই রং দিয়ে কালো করছে। ভাই আমি আপনাদেরকে সরাসরি তুলে দেখালাম, দেখেন আসলে কি এগুলা কি রং দেওয়া। দেখেন এগুলা জাস্ট পানিতে ভিজিয়ে রাখলে কালো হয়ে যাবে। এই যে দেখেন আমি ভিজিয়ে রাখছিলাম, আপনাদেরকে দেখায়। এই যে দেখেন এগুলা কিন্তু পানিতে ভিজানো, এই যে পানিতে ভিজিয়ে রাখলে এরকম কালার এরকম হয়ে যায়। তো আপনারা অনেকে বোঝেন না, তো আমি তালের আঁশ উঠিয়ে রাখছি। তো এভাবে প্রত্যেকটা তালের আঁশ তুলিয়ে রাখতে হয়। দেখেন আসলে এগুলা ভাই অনেক কষ্টসাধ্য কাজ, যদিও একটা একটা করে তুলতে হয়। তো এভাবে আমি তুললাম। তো আমি আপনাদেরকে দেখাই, আমি জাস্ট আজকে আপনাদেরকে এখান থেকে নিয়ে দেখাবো। দাঁড়ান, আমি একটা শুধুমাত্র তুললাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এগুলো আমার হয়ে গেছে, এখন আমি বানাবো। দেখেন আমি এই যে এগুলা দিয়ে দেখাবো, এগুলা না, এগুলা যেহেতু ভিজিয়ে রাখতে হবে, তো আমি ভিজিয়ে রাখার পর এগুলো নিচ্ছি। এই যে দেখেন এটা নিলাম, এটা কিন্তু মোটা, এখানেও কিন্তু মোটা আছে, এই যে মোটা। এগুলো ভিজিয়ে রাখলে আরও একটু ভালো হয়, শক্তপোক্ত হয়। তো আমি এটা নেই। এখন এই যে খুঁটি নিলাম, এই খুঁটিতে আমাকে বাঁধতে হবে এভাবে, এখানে সুন্দর করে বাঁধতে হবে। আপনি চাইলে এগুলা দিয়েও বাঁধতে পারেন। এই যে দেখেন এগুলা দিয়েও আমি বাঁধে দেখাই, যদিও এটা সুতাতে বাঁধা যায়, আমি আপনাদেরকে এটা দিয়ে একটু বাঁধে দেখাই। এভাবে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দরভাবে বাঁধতে হবে। দেখেন এটা আপনারা সুতাতে বাঁধলেই ভালো হয়, কারণ অনেক সময় এগুলা ছিঁড়ে যেতে পারে, কারণ এগুলা চিকনগুলা দিয়ে তো বাঁধতে হয়। যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আর বানাই। এভাবে নিয়ে এইভাবে একটা গিট দিবেন, এভাবে দুইটা দুইটা দিবেন যাতে না খোলে। আর যদি পারেন এখানে একটু সুপার গ্লু দিয়ে নেবেন, তাহলে একদম মানে পরিপক্ক হয়ে যাবে। বাস, এখন এই মাথাটা কেটে দিবেন।
দেখেন আমার কিন্তু একটা কমপ্লিট, প্রায় কমপ্লিট বলা চলে। এ মাথায় জাস্ট সুতা লাগিয়ে রিং লাগাতে হবে। তো আমি একটা রিং বানাই আপনাদেরকে দেখাই। দেখেন এই যে এটা নিলাম, এগুলো একটু দেখেন রিং বানানো দেখায় এভাবে নিয়ে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে। ভাই আপনারা অনেকে মনে করেন যে খুব সহজ, ভাই প্রচুর মানে সময়ের ব্যাপার। সহজ তো ঠিক আছে, কিন্তু অনেক সময়ের ব্যাপার। এই যে একটা রিং তৈরি হলো, তো আমি এখানে কেটে দিব, কিন্তু কাটার আগে বেঁধে নিয়ে তারপর কেটে দিব। তো এখন এর মাথায় সুতা লাগাতে হবে। এই সুতার বাঁধনটা সবচেয়ে মানে ক্রিটিক্যাল। আমি এগুলো সরিয়ে রাখি একটু, জাস্ট এক মিনিট। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন সুতা, এগুলো আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে দেখেন সুতা, এই সুতাগুলো কিন্তু খুবই চিকন, এগুলা দিয়ে আমি এখন বাঁধবো। তো বাঁধার আগে এটা একটু মাপ করে নেবেন। যদি বক পাখি অথবা ডাহুক পাখি ধরেন তাহলে বেশি বড় লাগবে না। এটা আমার একটা মাপ আছে, আপনার আমার অন্য ভিডিওতে আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো ঠিক এভাবে মাপে রাখবেন, বেশি বড় রাখলে আবার পড়তে চাবে না। আর যদি শামুক খৈল পাখি ধরেন তাহলে একটা দিয়ে হবে না, এগুলা দুইটা করে আঁশ দিতে হয়। তো সব ধরনের ফাঁদই আমার কাছে আছে, যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। তো আমি এই মাপে কেটে নিলাম মাথাটা। দেখেন মাথাটা আমি কেটে নিলাম, নেওয়ার পর দেখেন আমি এখন এখানে বাঁধবো। কীভাবে বাঁধি, এই যে সুতা নিলাম, এখানে একটু খেয়াল করেন, এটা বিভিন্নভাবে বাঁধা যায়। কেউ ব্লেড দিয়ে চিরে মাঝখান দিয়ে বাঁধে, তো ওটাতে এই তালের আঁশটার মাথাটা হালকা হয়ে যায়। তো আমি এর মাথায় বাঁধবো। এই বাঁধনটা আপনারা অনেকে জানতে চান যে কিভাবে বাঁধে ভাই, তো আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন। এখানে জাস্ট আপনার হাতের কাজ, কিছুই না। হ্যাঁ, এই যে খালি প্যাচ দিতে হয় আর কি। তো এই যে আমার প্যাচ দেওয়া শেষ, দেখেন কত চিকন হয়েছে। অনেকে বলবেন যে ভাই রিং পাস হয় না, হ্যাঁ কেন হবে না ভাই, দেখেন এই মাথাটা এখন এর ভিতর দিয়ে আমি ঢুকে দিব। এই যে দিলাম, দেখেন দেওয়ার পর এই মাথাটা ধরে টান দিব, দেখেন আস্তে করে। এই যে আমার কিন্তু কমপ্লিট, দেখেন দেখা যায়। এই যে দেখেন, এখন এই মাথাটা আমাকে পাকিয়ে নিতে হবে। মাথাটা কেটে নিলাম। এখন এটা এই মাথাটা পা দিয়ে ধরবেন, ধরার পর এখানে পাক দিবেন আর কি, এভাবে পেঁচিয়ে নিতে হবে, এভাবে পেঁচিয়ে নেবেন। যদিও আমার হাতে একটু ময়লা, কিছু মনে করেন না, কারণ এগুলা কাদা পানি থেকে তুলে নিয়ে আসলাম তো, আসলে এরকম হয়। তো এইভাবে দেওয়ার পর পেঁচ দিবেন, দেওয়ার পর এই মাথাটায় এইভাবে বাঁধবেন। ভাই আবারও বলি, যাদের সময় নাই তারা আমার থেকে কিন্তু ফাঁদ নিতে পারেন। হ্যাঁ, আমি বিক্রি করি ইনশাআল্লাহ। এইভাবে পাক দিবেন, দেখেন আমার কিন্তু কমপ্লিট। এই যে দেখেন বাঁধনটা, দেখেন এখানে কি পার হবে না দেখেন। আর এটা যত টানবে তত শক্ত হবে মাথা, এই মাথা খোলার কোনো চান্স নেই। হ্যাঁ, প্রয়োজনে এটা ছিঁড়ে যেতে পারে কিন্তু এখান থেকে খুলবে না। তো যাই হোক, আর না বলি, যারা বোঝেন তারা তো জানেনি। তো এভাবে নেওয়ার পর এই মাথাটা এখন এই যে আমি রিংটা তৈরি করলাম, এই রিংটা এখানে বেঁধে দেব, দ্যাটস. তাহলে আমার কাজটা কিন্তু ফুল কমপ্লিট। এখন এভাবেই আমরা একের পর এক সাজাই নিই, নিলেই কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে যায়। তো ভাই এটা তো আপনাদেরকে একটা ফাঁস বানানো দেখালাম, এভাবে 30টা করে বানানো লাগে আর কি, মানে একটা করে সেটে 30টা করে থাকে। হ্যাঁ, তো 30টার দাম আসলে আমার কাছ থেকে ভাই এখন জানতে চায় না, ফোন দিয়ে ইনশাল্লাহ বলে দিব যারা নিতে চান আর কি। আর না নিলে ভাই ফোন না দেওয়াই ভালো আর কি। আপনি চাইলে দেখে দেখে বানাতে পারেন, কারণ এগুলা কিন্তু প্রচুর একঘেয়েমি কাজ ভাই। আমার কিন্তু ফাঁদ কমপ্লিট। এই যে আমার কিন্তু ফাঁদ দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে ধরলেই কিন্তু এই দেখেন সহজে আটকে যায়। আর এই মাথায় একের পর এক এভাবে সাজাতে হয়। হ্যাঁ, এটা কিন্তু কখনোই ভাই, আবার বলে নেই, এই ফাঁদটা যে এত কার্যকরী কোনো পাখি আপনার বুঝতেই পারে না যে এটা ফাঁদ। দেখেন আপনি কি বুঝতে পারবেন ভাই এটা কি ফাঁদ? এটা হচ্ছে একটা খড়কুটো, এটাও এই সুতাটা এই কালারে দেওয়ার কারণে এটাও বুঝতেই পারে না যে আসলে এটা সুতা। তো আর এটা তো কাঠি ভাই দেখাই যাচ্ছে। তো এখন এই তিনটা পাখি কখনো বুঝতেই পারে না যে এটা হচ্ছে ফাঁদ। আমার এটা এভাবে যদি পুঁতিয়ে রাখা হয়, পাখি মনে করে এটা খড়কুটো, এইভাবে যাওয়া মাত্র এই যে দেখেন বেঁধে গেছে, বেঁধে গেছে। আমার হাতে তো কোনো আসলে নখ নাই, কিন্তু পাখির পায়ে নখ আছে, আটকে যায়, সরাসরি আটকে যায়।